আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন, শতকোটি প্রণাম জানাই। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনের আবেগ, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু মিলিয়ে ওনার চরণে শতকোটি প্রণাম জানাই। আমার ভিডিওটা বেশ দুদিন লেট করে যাচ্ছে, আসলে এডিট করেছি কিন্তু ভয়েস আর দেওয়ার সময় হচ্ছিল না। তো যাই হোক, অনেকগুলো জামা কাপড় সব কাচা হলো, সেগুলো সব মেলে দিচ্ছি। এই দিনটাও আমার জীবনেও একটা স্মরণীয় দিন। আজকে আমাদের anniversary. আজকের দিনেই আমার জীবনের আরেকটা অধ্যায়ে সূচনা হয়েছিল। রাহির পাপার একদম মনে নেই। আমি অপেক্ষা করছিলাম যে মানে এই দিনটা মনে পড়ে কি না। এটা সব মেয়েরা বোধহয় একটু আশা করে যে এই দিনটা মানে মনে পড়ছে কি না দেখি হাজব্যান্ডের। তো যাই হোক, মনে পড়েনি। তারপরে আমি ফোন করে বললাম যে কেমন আছো, কী করছো। তা খানিকক্ষণ পরে মানে ও ঠিক বুঝতে পারছে না যে কেন এরকম কথা বলছি। কিছুক্ষণ পরে বলছে কে, তারপরে আমি বললাম কেন চিনতে পারছো না। তারপরে আমি মানে বললাম আর কি, তো বললো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার সময় কিছু খাবার নিয়ে যাচ্ছি, ওই জন্য এই যে মিষ্টিগুলো সব এনেছে। কিছুক্ষণ আগেই অনলাইন থেকে দুটো পার্সেল এসেছে, এই যে কুরিয়ারের যে প্যাকেটগুলো হয় না, তো সেটা এইটা। আর শোনার জন্য এসেছে টুপি।
সাথে সোনার এই টুপিটা এসেছে, তাই তো? আশিকা দিদি ভাই এই টুপিটা পাঠিয়েছেন। দই খাচ্ছে, মুখে দই লেগে আছে, কেমন করে তাকাচ্ছে আড়ে আড়ে, আবার জিভ বের করে।
দিদিভাই কিন্তু মুম্বাই থাকেন, আর একটু বাচ্চাদের কালারফুল জিনিস হলে বেশ দেখতে ভালো লাগে। রাহিকে বেশ মানিয়েছে ভালো, ওরও ভীষণ পছন্দ হয়েছে। Thank you দিদিভাই, সব সময় ভীষণ আনন্দের সময় কাটান আর খুব ভালো থাকুন। আমার মেয়েকে যখন বলি একটু গল্প শোনা, ঠিক এরকমই গল্প শোনায়।
কি হয়েছে? তাই কি হয়েছে? কি হয়েছে? কি বলছিস আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটা এটা কে দিয়েছে পাপা? এ না, এটা এটা কে দিয়েছে? আন্টি দিয়েছে? কোন আন্টি? পড়ো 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 পাপা। হ্যাঁ, আমি পড়বো না, তোমার তোমাকে দিয়েছে, তুমি পড়ো। হ্যাঁ, ভালো লাগছে, ভালো। হুম, কে দিয়েছে? আন্টি? আন্টি দিয়েছে? আন্টি কোথায় থাকে?
আমি পাতা ডাকে পাতা ডাকে
কোথায় থাকে? বাজারে না, মুম্বাইতে থাকে। হ্যাঁ, মুম্বাইতে থাকে। আর আন্টি কি বলেছে তোমাকে?
আমি তুমি আছে আই
হ্যাঁ, টুপি দিয়েছে। আর কি বলেছে?
পড়তে বলেছে ভালো করে।
বুঝি বুঝ হ্যাঁ।
পড়তে বলেছে? তুমি পড়েছো আজকে সকাল থেকে? কি পড়েছো সকাল থেকে বলো,
পিতা পিতা
একটু জনি জনিটা বলে দাও তো আন্টিকে,
কি করেছো?
পিতা পিঠা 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 কোথায় পিঠা পিঠা।
জনি জনি বলে দাও। কোথায় ব্যথা? কোথাও ব্যথা ব্যথা নেই, ও এমনি ব্যথা, ও কিছু না।
জনি জনিটা বলে দাও আন্টিকে।
তে কি ভাষা ওটা তোর? বিদেশি ভাষা?
বলো জনি জনি। হ্যাঁ পাপা। এক লাইন বললে দশ লাইন গালগাল বলো জনি জনি ইয়েস পাপা।
কি খেয়েছিস পাপা? কি মিষ্টি? কি কি মিষ্টি খেয়েছো? হুম, হ্যাঁ, কি মিষ্টি? রসগোল্লা।
কোকা মিচি
আর বলো রসগোল্লা।
কোকা মিচি কোকা মিচি
আরে কোকা কোয়া না, রসগোল্লা। হ্যাঁ রসগোল্লা মিষ্টি। আর
আর তুই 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 তুই
হুম দই, দই, দই খেয়েছো। আচ্ছা, আর কি খেয়েছো? ছানা।
আন্না আন্না
বলো ছানা। হ্যাঁ, আর কি খেয়েছো
আর কিছু
বলো? আর ছানার মিষ্টি, ছানার মিষ্টি খেয়েছো?
আন্না মিচি মিচি।
মিষ্টি খেতে ভালো লাগে? হুম, তোমার টুপি কই?
তুই এটা
কই দেখি, কে দিয়েছে টুপি?
আন্টি।
আন্টি। এই যে ঘরের কাজ অনেকটাই এগিয়ে গেছে, আর এই যে প্লাইউড, তাছাড়া তক্তা, বাঁশ, এগুলো ওই ছাদ হবে, এগুলো তার ফ্রেম করেছে, ছাদের জন্য যে ফ্রেম দরকার আর কি, সেটাই করছে এখানে। এই যে এখানে কিছু বাঁশ টাস দিয়ে আর উপরে ওই প্লাইউড দিয়ে কাঠ দিয়ে মোটামুটি ছাদের জন্য যে স্ট্রাকচার, সেটা এই রুমটা করা হয়ে গেছে। এটা গত একদিন আগে হয়ে গেছে। আর এই যে বারান্দা, বারান্দার এই কাজটাও শুরু করেছে। আর এই পাশেরটা অর্ধেকটা হয়ে আছে, এই যে কিছু ফ্রেম কমপ্লিট করেছে, আর কিছু তক্তা দেওয়া বাকি আছে আর কি। এটা এটা হলেই হয়ে যাবে। আর তাছাড়া কাজে আসেনি দুদিন, কারণ আমাদের ছাদ হওয়ার কথা ছিল এই রবিবারে, মানে প্রধানত এই শুক্রবারে হওয়ার কথা ছিল, কিন্তু এই মালপত্রর দেরির জন্য একটু পিছিয়ে গেল। আর সেই যখন পিছিয়ে গেল তো ভাবছিলাম যে সোমবারে করব, ভালো এক একটা দিন, কিন্তু সোমবারে আবার পূর্ণিমা, এই জন্য এটা হলো না। তারপরে ওরা বলছে রবিবার, রবিবার খুব একটা ভালো বার নয় এরকম অনেকেই বলছে, এই জন্য একদম পিছিয়ে গেল বুধবার। আসলে মঙ্গলবার আবার ভালো বার নয়, মানে গ্রামের দিকে এগুলো সব মানে, এই জন্য রাজি হচ্ছে না। আর ওই জন্য বুধবার, নেক্সট বুধবার, তার মানে আজ শুক্রবার, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, আর চার দিন পর, চার দিন পর ছাদ হবে। আর গরমের জন্য ওরা বললো যে সেই যখন দেরি হচ্ছে তো ছাদের আগের দিন এই কমপ্লিট করবে, এগুলো তক্তা মেরে কাঠ মেরে কমপ্লিট করবে। আসলে এত গরম, গরমে তক্তা বেঁকে যাবে, এই জন্য বললো যে আগাম যদি আমরা এগুলো করে দিই তাহলে বেঁকে যেতে পারে। আর তবুও এই একটা রুম পুরো কমপ্লিট করে দিয়েছে, বেঁকে যাচ্ছে, যা রোদ্দুর পড়েছে গরমে, এই যে তক্তা ফক্তা সব বেঁকে যাচ্ছে। তো এই জন্য ওরা বললো যে আমরা যেদিন ছাদ হবে তার এক দুদিন আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করে আর ছাদ দিয়ে দেবো। আর আমাদের এই সিঁড়িটা এখান থেকে হবে, এই কাজটা বাকি আছে। প্রচণ্ড গরম, এই যে এত গরম পড়েছে যে মেঘ টেঘ হচ্ছে, মেঘ হচ্ছে মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর যেদিন ছাদ করব সেই দিন ভয় হচ্ছে কি হবে জানি না, ঝড় টড় হবে না বৃষ্টি হবে না কি হবে জানা নেই, কি হয় দেখা যাক। ছাদটা হয়ে গেলে নিশ্চিন্ত, আর কোনো ভয় নেই। তারপরে আস্তে আস্তে ভিতরের কাজগুলো করে নেব টুকটুক করে। থাকা যাচ্ছে না, এত গরম। এখন সময় সাড়ে বারোটা, একটু আগেই ফিশারি থেকে এলাম। প্রচণ্ড গরম। আসলে কাল গতকাল আর আজ দুদিনের মাছ খুব বেশি পড়েনি, কারণ এখনও গণ শুরু হয়নি। আজকে দশমী একাদশী লেগে গেছে, যদিও এখনও জল দেয়নি, জল দিলে বেশি মাছ পড়তো। যাই হোক, অল্প কিছু মাছ হয়েছে আর সেটা নিয়ে এসেছি। আসলে আজকের পঁচিশে বৈশাখ, আজকের বিশেষ একটা দিন, আর মানে আমাদের ম্যারেজ anniversary. তো আমার একদমই মনে ছিল না, আজকে সকালবেলা টিউশনে বেরিয়ে গেছি, মানে বুলটিরও একদমই মনে ছিল না। আর টিউশনি পড়াচ্ছি, মানে টিউশন পড়াচ্ছি যখন, তখন প্রায় পৌনে নটা বাজে, তখন বুলটি ফোন করেছে। পৌনে নটা নয়, নটা বাজে, ঠিক নটা বাজে আর কি এরকম। এই সময় বুলটি ফোন করেছে, করে ভালো মন্দ জিজ্ঞাসা করছে। তো তারপরে বললো তুমি কি ভুলে গেছো আজকে আমাদের anniversary? তো সত্যি কথা বলতে আমার একদমই মনে নেই, মানে বুলটিরও মনে ছিল না। আসলে এত কাজের চাপ, যে যার কাজে ব্যস্ত এত, আর এই ঘরের ব্যাপারে এবং তিনবেলা টিউশন, বুলটিও ভীষণ ব্যস্ততা, তারপরে এত কাজের চাপে না সত্যি সত্যি একদম আমাদের সেই মানে ম্যারেজ অ্যানিভার্সারিটাই ভুলে গেছি আমরা। হ্যাঁ, তো বিবাহ বার্ষিকীটা মনে রাখা উচিত যেখানে, সেটাও ভুলে গেছি। যাই হোক, ও বলার সঙ্গে সঙ্গে আমি কিছু মাংস নিয়ে এসেছি আর কিছু মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি। আর ও বললো যে ফিশারি থেকে কিছু বাগদা নিয়ে এসো আর কিছু চিংড়ি মাছ রান্না করবো কিছু দিয়ে, তো তাই জন্য নিলাম। আর দেখি আজকের বিকেলে এবং রাত্রেও পড়া আছে, বুলটি যাবে বলছিল একটু ঘুরতে বাজারের দিকে, দেখা যাক টিউশন ছুটি দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা। আর আসলে এমন একটা পরিস্থিতি, টিউশন মাস্টারদের একদমই ছুটি নেই, মানে যতই ওকেশান হোক যাই হোক, মানে গরমের ছুটি পড়ুক, আমাদের আর কোনো ছুটি নেই। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি। যাই হোক, দেখি চেষ্টা করবো আজকে বিকেলে বেরোনোর জন্য। আমরা তিনজন কোথাও যদি যদি কাছে কাছাকাছি কোথাও ঘুরে আসতে পারি। তো সঙ্গে থাকুন। আর আমাদের ঘরের কাজটা ঘরের কাজটা খুব তাড়াতাড়ি আবার শুরু হবে, মানে শুরু হয়ে গেছে এরকম, এই তক্তাগুলো সাঁটা হয়ে গেছে একটা দুটো রুমে, আর সামনেটা বাকি আছে এবং সিঁড়ির কাজ কিছু বাকি আছে। এটা যেদিন ঢালাই হবে, মানে বুধবার হবে, বুধবারের আগে মানে সোম মঙ্গল দুই দিন কাজ করবে, করে এটা কমপ্লিট করবে। আর সঙ্গে থাকুন আজকে। আর এই যে মালপত্র আছে, বালি নিয়ে আসা হয়ে গেছে। আর এই এইখানে বালি ধরছে না, যে জায়গাটা বালি রাখি ধরছে না বলে কিছু বালি বস্তা বস্তা সমেত রেখে দিয়েছে। আর এখানে এই যে পাথর আছে, পাথরগুলো এই যে এইখানে এখানে সব লাইন দিয়ে সাজিয়ে রেখেছে। আর এখানে আছে রড, কালকে রডটাকে আমি পেপার দিয়ে ঢাকি, পেপার দিয়ে ঢেকে দিয়েছি। আসলে বৃষ্টি হতে পারে যেভাবে মেঘ ঘুরছে চারিপাশে, এই জন্য পেপার ঢেকে দিয়েছি। আর বালিগুলো কিছু করার নেই, ভিজবে। আর ওদিকে সিমেন্ট ওই ঘরে রেখেছি, সিমেন্টগুলো ভালোভাবে পেপার দিয়ে আর ঢেকে রেখে দিয়েছি। আর এই যে এত গরম পড়েছে যে এই তক্তাগুলো বেঁকে যাচ্ছে, জল এসেছে।
পরে বাগদা আনলো, একটু পেঁয়াজ কুচিয়ে আর একটু ঝাল মতো করে দিচ্ছি আর কি। মাংস তরকারি আমার হয়ে গেছে, আগে আমি একটু ভিডিও এডিট করছিলাম।
বিশেষ দিনে একটু সাজুগুজু করতে ভাল লাগে, কিন্তু এই দুই বেলা টিউশন আর সাথে এই ছোটো বাচ্চাকে নিয়ে সামলে রান্নাবান্না করে আমার আর কোনো কিছুতেই এনার্জি নেই। দেখি সন্ধ্যাবেলার দিকে একটু ঘুরতে যাব। মিষ্টি তো আছেই, আর সাথে মাংস, ওদিকে টক ডাল আর এদিকে চিংড়ি মাছের কালিয়া।
আজকে আমরা একটু ঘুরতে এসেছি নদীর ধারের দিকে। এই ভেসেলে এখানে বেশ দক্ষিণে হাওয়া। বিকালবেলা থেকে এত মেঘ করেছিল, এত মেঘ গর্জাচ্ছিল, একদম অন্ধকার করে এসেছিলো, মনে হচ্ছিলো যে ভীষণ বৃষ্টি হবে। বৃষ্টি হলেও ভালো হতো, অসুবিধা কিছু হতো না। তো যাই হোক, মানে শেষমেশ দেখলাম যে বৃষ্টি টিষ্টি কিছু নেই, তো ওই জন্য আমরা আবার এই যে ঘুরতে এলাম। রাহির পাপা কিছুক্ষণের জন্য নিয়েছে ছুটি, তো ওই জন্য এখন আমাদের সঙ্গে করে নিয়ে এসেছে। এ বাবা, তারই মুখ দেখা যাচ্ছে না, এত পরিমাণে আলো, আলো কম।
আরে আলো
আর আমার মানে ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, যার জন্য এরকম দেখাচ্ছে।
এইখানে দাঁড়িয়ে। এখন এই যে আমরা একটু এই ঘাটের দিকে এসেছি, এখন প্রায় সাতটা বাজে, ঘুরে ঘুরে কাটাচ্ছি আর কি। অনেকদিন পরে বেরোলাম, ঘাটে এলাম, বেশ ভালোই লাগছে।
একটু আগে এলাম, এখন সময় হচ্ছে সাতটা। আর এখানে এই ভেসেলের ধারে এসে একটু দাঁড়াতে বেশ ভালোই লাগে একটু। তুই প্রত্যেকদিন আসতে চাস?
হ্যাঁ,
ওটা কোন পার্ক? ওর বাবা জিজ্ঞাসা করেছে ওর ওটা কোন পার্ক, তো ও বলছে ওটা খেয়া পার্ক।
জিভ বার করতে নেই, জিভ বার করতে নেই। হ্যাঁ হ্যাঁ,
তুষকালি পার্কে বলছে কি ওটা খেয়া পার্ক, খেয়া পেরিয়ে যেতে হয়, সোজা কথা ওটা খেয়া পার্ক।
এর আগে অনেকবার পার হয়েছে তো এই জন্য বলছে, জানে তো।
হুম, জানে আমরা বলি যে খেয়া পার হয়ে ওপারে যাবো, তো ভাবছে যে তাহলে ওটা হচ্ছে খেয়া পার্ক। বিশাল বুদ্ধি মাথায়।
তোমার প্রতিদিন আসবে? এই জিভ বের করিস না, জিভ বের করিস না। হ্যাঁ, প্রতিদিন আসবে?
আবার জিভ বের করে ওই কুচু কুচু জিভ আমি কেটে নেবো, ওই কুচু মুচু জিভ।
জিভ বের করতে নেই।
হাই উঠছে, খুব হাই উঠছে, ঘুম পাচ্ছে ওর এই সময়টা ঘুমের সময় তো, মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যেও ঘুমায়। এখানে বেশ হাওয়া লাগছে, কিন্তু এখানে এসে আবার এই হাওয়াটাই চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর নাকটা কেমন সরসর করছে আর কি, মনে হচ্ছে যেন আমার শরীরটা কেমন একটা খারাপ খারাপ করবে এরকম মনে হচ্ছে। রাতে রান্নাবান্না কিছু নেই, গিয়ে সোনাকে ঘুম পাড়াবো, দেখি বাজারে এসেছি কি খেতে দেয়।
আজকে দোকানপাট সবই বন্ধই দেখলাম, কেন জানি না,
হ্যাঁ, ভাবছিলাম মেয়ের জন্য একটা জুতো নেবো, তো সেটা তখন বন্ধ।
অধিকাংশ দোকান বন্ধ আজকে।
তারপরে ফুচকার দোকানটাও দেখলাম ওঠেনি, আসেনি। হ্যালো ফ্রেন্ডস, এতক্ষণ একটু কথা বলতে এলাম আপনাদের সঙ্গে। সোনাকে ঘুম পাড়ালাম, বাজার থেকে এসেছি অনেকক্ষণ, কিন্তু বাজার থেকে আসার পরে ওর একটু খাওয়ানো থাকে, ঘুম পাড়ানো থাকে। বাচ্চাটা মানে বুঝেইছেন তো যে ও সহজে ঘুমায় না, সহজে আবার খায়ও না, তো সেগুলো সব কমপ্লিট করতে হলো। ভাবলাম যে শাড়ি টাড়ি পরা আছে যখন, তাহলে একটুখানি ভিডিও করবো, একটু শর্ট ভিডিও বা একটু ফটো তুলবো বা এরকম একটা কিছু হবে, কিন্তু সেটা কিছুই হচ্ছে না। বাচ্চা ছোটো থাকলে সবাই একটু পাগলি পাগলির মতো থাকে, সেটা সেই লিস্টেও আমি আছি, এটা ব্যতিক্রম কিছু নয়। রাহির বাবা এখনও আসেননি, টিউশন পড়ানো আছে, তো যার জন্য মানে যাই না, মানে তিনজনের একসঙ্গে ছবি একটু ভালো করে সেজে গুজে ওঠার ইচ্ছে ছিল বাড়িতে এসে আর কি, তো সেটা আর মানে হয়নি, কেননা ওই যেখানে ঘুরতে গেছিলাম ভেসেলের ওখানে, ওখানে খুব বেশি আলো ছিল না, তো ওই জন্য ওখানে ছবিগুলো ভালো আসছিল না। তো ভাবছিলাম যে মানে বাড়ি গিয়ে তুলবো, কিন্তু বাড়িতে এসেও আর হলো না। তো যাই হোক, রাহির বাবা বলছিল যদি কোনো কিছু নিতে চাও নাও। আমি বলছিলাম যে দু তিন বছর তো কোনো উপহার দাও না, দু বছর হয়ে গেল কোনো উপহার দেয় না বিবাহবার্ষিকীতে, নাহলে আগে দিত। তো বললাম যে দাও, তো বলছে যদি কোনো কিছু পছন্দ হয় নিতে চাও নাও। তো আমি বললাম যদি নিজে হাতে কোনো কিছু দাও তাহলে দাও, আর না হলে ছেড়ে দাও। তো বলছে এখন আর সময় নেই, কেননা ওই পড়ানো আছে, বাচ্চারা ওয়েট করছিল। তো আমি আমার পছন্দ মতন এই যে এই একটা আংটি নিয়েছি, ওই তামার আংটি নিয়েছি। আমি অনেক কিনি, কিন্তু কোথাও কোথাও সব হারিয়ে যায় আর কি। বলুন তো, উপহারের থেকে এই যে ভালো একটা সময় কাটানো, এটাই হচ্ছে মূল্যটা বেশি উপহার থেকে যায়। সব থেকে বড় কথা এই যে ভালো একটা টাইম কাটানো, এটাই একটা বড় ব্যাপার। তো আধা ঘন্টাখানির মতো আমাদের সঙ্গে রাহির পাপা ছিল। আসার সময় আইসক্রিম খেয়েছি, রোলের অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু ওটা অনেকটা দেরি করবে, বলছিল দশ পনেরো মিনিট দাঁড়াতে হবে, তারপরে রোলটা আর কি রেডি করে দেবে। তো ওই জন্য অতটা সময়ও ছিল না। এদিকে আমার মেয়ে হাইয়ের পর হাই তুলছে, ওর আবার খাওয়ানোর ব্যাপার আছে না, রাত্রে না হলে আবার ঘুমোবে না, ওই খিদের জন্য উঠে পড়বে, তারপরে আবার রাত্রে ঘুমোবে না, এরকম অনেক দিন হয়। তো বিভিন্ন রকম তাল ঝামেলা, ওই জন্য চলে এসেছি। আজকে দিনটা মানে অনেক কিছু মানে স্মৃতি আর কি, প্রতি বছর মানে অনেক রকমভাবে কাটে। প্রতি বছর এমনিই একটু খাওয়া দাওয়া বা একটু ঘোরাফেরা আনন্দে কাটে, কিন্তু এবছর অনেক ভালো খারাপ অনেক স্মৃতি, যেটা হয়তো আমার সারা জীবনের একটা মানে অনেক পাওয়া বলতে পারেন বা না ভোলার ঘটনা বলতে পারেন। প্রথমত ভালোটা আগে বলি। ভালোটা হচ্ছে এখান থেকে প্রায় পাঁচ ছ বছর আগে শ্যামপুরে থাকতাম, মানে ওই বাগনান শ্যামপুর এদিকটায় আর কি। ওখানে রাহির পাপা ওখানে একটা কাজ করতো। কাজ বলতে রাহির পাপা সাবজেক্ট ভূগোল, তো যে টিচার আর কি ওখানে, তো উনিও ভূগোল টিচার, তো ওই জন্য উনি বিএড করছেন বলে ওনার পরিবর্তে দু বছর, মানে যে দু বছর বিএড করছেন উনি, তো সেই দু বছর আবার রাহির বাবা ওখানে আর কি স্কুলে জয়েন করেছিল। তো যার জন্য ওখানে ছিলাম। আর ওখানে গিয়ে ভাড়া বাড়িতে বেশ সবার সঙ্গে ভীষণ আনন্দ। আর ওখানে যারা ছিল সবাই আমার থেকে বড়, মানে দিদি বলতাম সবাইকে আর কি। তো ওরা আমাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ স্নেহ করতো। তো একটা কথা মানে যেটা আমি সত্যি মানে এটা আজকের দিনে কি বলবো, আজকের দিনে হয়তো এই জন্যই আর কি যোগাযোগটা হয়েছে। দিদির সঙ্গে হঠাৎ করে ফেসবুকেই আর কি, দিদি নাকি অনেক খুঁজেছে অনেক খুঁজেছে, কিন্তু আমার টাইটেল পাত্র বলে জানতো, যেহেতু রাহির পাপা টাইটেল পাত্র, কিন্তু আমার ফেসবুকে আইডি খোলা বুলটি মণ্ডল, তো ওই জন্য মণ্ডল কোনো দিন দেয়নি বলে সার্চে আমি আসিনি, মানে পাইনি কোনো দিন। তো এত বছর পর হঠাৎ আমি আরেক একজন আর কি তাকে গিয়ে কমেন্ট করাতে দিদি আমাকে খুঁজে পেয়েছে, মানে তারই কমেন্ট চেক করতে গিয়ে আমাকে খুঁজে পেয়েছে। তো পেয়ে ফোন করছে দিদি যে একটা ফটো পাঠিয়েছে প্রথম, এমনি অনেক কথাবার্তা হলো, তো এতদিন পর কথা মানে বুঝতেই পারছেন, বেশ ভালোও লাগলো। তো তারপরে গিয়ে তখন আমার মেয়ে ঘুমোচ্ছে, আমি কথা বলছি, তো যাই হোক মানে যে কথাটা বলার আর কি, তো একটা ফটো পাঠিয়েছে আমাকে মেসেঞ্জারে। সেটাতে ওই আসলে পরিবেশটাই এমন যে মশারির ভেতরেই কথা বলতে হবে, আমি বাইরে গিয়ে কথা বলতে পারবো না, তো কিছু করার নেই, মশারি দেখতেই হবে আপনাদের। থালা বাসন মাঝে টাজে ওরকম একটা জায়গা, তো সেখানে একটা খুব পুরানো একটা কৌটা রাখা, যেটা ওই ভিম সাবান বা এই থালা মাজা সাবান টাবান আর কি কিনলে যে কৌটাতে থাকে, তো তারই কৌটা, একটু বড় সাইজের কৌটা আর কি, সেটা রাখা, সেরকম একটা ছবি পাঠিয়েছে। কথা টথা বলার পর এরকম একটা ছবি পাঠিয়েছে। ভাবলাম যে তাহলে এমনিই হয়তো পাঠিয়েছে, মানে এমনি এসে গেছে আর কি। অনেক সময় ভুল করে হয় না, অনেক সময় অনেক মেসেজ চলে যায় বা ভুল করে একটা ছবি চলে আসে, এরকম হয়। তাই ভেবেছি হয়তো দিদি ভুল করে পাঠিয়েছে। তারপরে কিছুক্ষণ পর দিদি ফোন করেছে, বলছে কি তুমি কি ছবিটা দেখেছো? আমি বলছি হ্যাঁ ছবিটা দেখলাম, কিন্তু কিছুই বুঝলাম না। বলছে ওই কৌটাটা কার জানো? ওই কৌটাটা হচ্ছে তোমার। মানে ওই থালা বাসন মাজতাম, তো ওই ওই যেখানে আর কি থালা বাসন মাজতাম, দিদিও ওখানে থালা বাসন মাজতো। তো বলছিল ওই কৌটাটা তুমি ব্যবহার মানে করতে তখন, তো ওই জন্য তুমি তো চলে গেছো, কিন্তু তোমার স্মৃতি রাখার জন্য আমি এই কৌটাটা, দিদিও এখন ভাড়া বাড়িতে থাকে না, ওখানেই বাড়িটারি করেছে, তো বলছে যে ওই জন্য আমি ওখান থেকে নিয়ে এসেছি, এটা তোমার স্মৃতি, তুমি ব্যবহার করতে, তো ওই জন্য আজও পর্যন্ত আমি ওটাতেই থালা বাসন মাজি। মানে এত দিন এত বছর কত কৌটা কেনা হয়েছে, কত আমরা ফেলে দিই এদিক ওদিকে, নষ্ট করে দিই, কিন্তু দিদি ওই জিনিসটা মানে তার অবস্থা ভীষণ খারাপ, বুঝতেই পারছেন, এমনি থালা বাসন মাজার কৌটাগুলো খুব মানে এ হয় না, তো সেটা আবার এত বছর চলছে, মানে বুঝতেই পারছেন তার অবস্থা ভীষণই খারাপ। তো সেটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে যে আমি ব্যবহার করতাম। আর মানে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, মানে আমি এটা ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার কাছে অনেক বড় পাওয়া, মানে এটা হয়তো আমি সারা জীবন ভুলতে পারবো না যে মানুষ মানুষকে ভালোবাসলে এরকমটা করতে পারে, যে স্মৃতি রাখার জন্য <laughs> এরকম একটা জিনিস গুছিয়ে রাখতে পারে। বলে আমি যখন থালা মাজি তোমার কথা মনে হয়, মনে হয় যেন আর কোনোদিন হয়তো তোমার সঙ্গে কথা হবে না, যোগাযোগ হবে না, কিন্তু সোশ্যাল মিডিয়ার জগতে এসে তোমার সঙ্গে যে এই যে আবার যোগাযোগ হলো, এটাও বেশ অনেক আর কি পাওয়া। তো এটা তো গেল আমার একটা ভীষণ ভালো মানে কী বলবো স্মৃতি, জীবনে আমি এরকম আশা করিনি। তো ওখানে সবার সঙ্গে আমার ভীষণ ভাব ছিল, গল্প করতাম, ভীষণ আনন্দ হতো, ভীষণ আনন্দের দিন কাটাতাম আর কি। তো দিদিই বলছিল যে সেই সময়গুলো কত ভালো ছিল না, এর পরের দিনগুলো কত যেন জটিল হয়ে উঠছে। আরেকটা খারাপ ব্যাপার হচ্ছে আমার সঙ্গে, শিখা দিদিভাই একটা জুয়েলারি পাঠিয়েছিলেন, ওই জুয়েলারিটা ভেবেছিলাম যে আজকে সুন্দর করে শাড়ি টাড়ি পরে আর জুয়েলারি সেটটা পরে একটা ফটো আর কি উঠবো, একটু রিল টিল বানাবো। আমি দিব্যি পরে চলে গেছি, কানেরটা পরিনি, কানেরটা মানে ছিল, আমি নেকলেসটা পরেছি, আমি শুধু ওই নেকলেসটাই পরেছি, পরে আর চলে গেছি। আর যখন মানে ভিডিও, যখন ঘরের থেকে সেজেগুজে বেরোচ্ছি কোনো রকম ভিডিও করিনি। রাহির বাবা বলছিল আমার হাতে একদমই সময় নেই, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, কিন্তু আমার বিকেলবেলা বাচ্চা ছিল, যে কারণে ওদের ছুটি দিয়ে মেয়েকে রেডি করতে, আমি রেডি হতে, ওকে আবার জল খাওয়াতে, জুতো পরাতে, মানে বাচ্চা থাকলে যা হয়, ওকে কুচিয়ে বের করতে আমার অনেকটা সন্ধে হয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি আর কি। সোনা আমার কোলেই আছে। হঠাৎ বাজারের থেকে একটু এগিয়ে গেলাম কিছুটা, আর নেকলেসটা না মানে ঠিক এই যে এরকম এরকম এগুলো ছিল আর কি, স্টোনগুলো ছিল, ঠিক এরকম জায়গার থেকে হঠাৎই আর কি আমার মেয়েটা আনলো না, আমি ঠিক ওইটা মানে খেয়াল করতে পারছি না, বা একটু ইয়ে করে পরেছিলাম, টাইট করে পরেছিলাম, আমার কিন্তু গলাটা একটুখানি মানে মোটা টাইপের, তো তার জন্য আমি ঠিক বুঝতে পারলাম না যে হঠাৎ করে আর কি ভেঙে গেল আর কি, ছিঁড়ে গেল, এক ঝুলতে থাকলো। তো সঙ্গে সঙ্গে কী আর করবো, খুলেই ব্যাগের মধ্যে নিয়েছিলাম। তো এটা আমার মানে খারাপ একটা মানে সময় যে দিদিভাই এত ভালোবেসে আমাকে উপহারটা পাঠিয়েছেন, কিন্তু আমি পরতে পারলাম না। জিনিসটা কীভাবে কী করে ছিঁড়ে ফেললাম নিজেই বুঝতে পারলাম না। তো রাহির বাবা বারবার বলছিল, তখন আমার এত খারাপ লাগছে সত্যি ভাবতে পারবেন না, মানে কি বলবো, কেউ কাউকে কোনো কিছু যখন উপহার হিসেবে দেয় তো সত্যি এত খারাপ লাগছে তখন যে কি বলবো। যদিও ওই খারাপের পরে ভালোটা হয়েছে, আর আমি আপনাদের সঙ্গে ভালোটার পর খারাপটা বলছি। ওই ভেসেলে গেছিলাম তো দেখলেন গলায় কিছু ছিল না। এই যে ভালো চাওয়া, ভালো থাকুক বা ভালো হোক, এই জিনিসগুলো সবাই বলতে পারে না মন থেকে। আপনাদের কমেন্ট থেকেও বুঝতে পারি যে আপনারা কত সত্যি খুব বড় মনের মানুষ, না হলে এরকম ভালো চাওয়া যায় না।